এবছর বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এসএম সুলতানের শতবর্ষ পালিত হচ্ছে জাতীয়ভাবে। এবার এবার আমরা বিভিন্নভাবে এটা পালন করার উদ্যোগ নিয়েছি সারা বছর ব্যাপী।
সুলতান দাদুর বাড়ির ছবি আঁকা, ওনার বিভিন্ন আঁকা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমিও ছবি আঁকি, কিন্তু সুলতান দাদুর মতো তো হবে না। আমি আমি ছবি আঁকার চেষ্টা করি। নৌকা ও সুলতান দাদু বাড়ির পাশে নদীতে বড় নৌকা আছে, সেই নৌকায় নাকি আগে সুলতান দাদু শিশুদের নিয়ে ঘুরতেন।
ঘাটের যে নৌকা থাকে ওই জায়গাটা আমাদের ভেঙে গিয়েছিল, সেটা আমরা মেরামত করেছি, নৌকাও রং করেছি। এই বছর আমাদের শিশু স্বর্গ এবং আমাদের সংগ্রহশালা, শোকেস, ভিতরে গ্যালারিতে যেগুলো আছে যে সমস্যাগুলো ছিল সেগুলো মেরামতের কার্যক্রম চলছে। আমাদের বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে আমাদের মহাপরিচালক স্যার যথেষ্টভাবে কোঅপারেট করে যাচ্ছেন শুরু থেকে। আমাদের জেলা প্রশাসক স্যার আমাদের সবসময় পাশে আছেন। আগামীতে আমাদের এই প্রতিষ্ঠানের মানে বিশ্বমানের করার জন্য যে প্রক্রিয়াগুলো দরকার সে বিষয়েও আমরা স্যারের সাথে কথা বলেছি, স্যারদের সুনজর আমাদের দিকে আছে। আশা করি আমাদের প্রত্যেকটা ধাপে ধাপে কাজগুলো আমরা পাবো। আমাদের নড়াইলে একটা বড় দেখার জায়গা হবে, সারা বাংলাদেশের সম্পদ এটা, কিন্তু আমাদের নড়াইলের যেহেতু সন্তান ছিলেন এসএম সুলতান, সেই জায়গা থেকে আমরা আশা করছি যে হয়তো একটু সময় লেগে গেছে, কিন্তু আগামীতে আমাদের প্রতিষ্ঠানের আদলটাই হয়তো চেঞ্জ হয়ে যাবে। আমাদের এসএম সুলতান গবেষণা ইনস্টিটিউট হবে, এখানে সারা বাংলাদেশের চোদ্দ জন মনীষীর নামে যে প্রকল্পগুলো আছে সেখানে আমাদের নড়াইলেই দুইটা আছে, তার মধ্যে এসএম সুলতান একজন।
এসেছি এস এম সুলতান শিশু ভ্রাম্যমাণ শিশু স্বর্গ বলা হয় এটা। এখানে সেই ঐতিহ্যবাহী এস এম সুলতানের ঘাট, যেখানে এস এম সুলতানের নৌকা নির্মাণ করা, নিজ হাতে নির্মাণ করা যে নৌকাটি রয়েছে চিত্রা নদীর পাড়ে, অসাধারণ জায়গায় এই ঘাটটা, যেখানে নৌকা রয়েছে, এই নৌকার এখানে অনেক কাজ হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং এখানে অনেক পর্যটক আসে, দূর দূরান্ত থেকে পর্যটক আসে। এটা একটা অত্যন্ত চমৎকার এবং আকর্ষণীয় জায়গা।
সুলতান কমপ্লেক্সের পাশেই বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান কর্তৃক যে নৌকাটি ব্যবহার করা হতো, তিনি শিশুদেরকে সেই নৌকায় করে নিয়ে নদীতে বেড়াতেন। শিশুদেরকে নৌকার ভিতরে আর্টের শিক্ষা দিতেন। সেই নৌকাটি এখন সুলতান কমপ্লেক্সের পাশেই চিত্রা নদীর তীরে এখানে রাখা হয়েছে, সেটিকে সংরক্ষণ করা হয়েছে। পাশাপাশি এই যে ঘাটটি সংরক্ষণের জন্য আমাদের শ্রদ্ধেয় কমিশনার স্যার একটি টিআরএ বরাদ্দ দিয়েছিলেন এক লক্ষ টাকার, পাশাপাশি আমিও একটি পঞ্চাশ হাজার টাকার একটি বরাদ্দ দিয়েছি, দিয়ে সেই ঘাটটি সংস্কারের কাজ চলমান আছে। আমাদের আরও কিছু কাজ করার বাকি আছে এখানে, যেমন দর্শনার্থী যারা আসেন তাদের ফ্রেশ হওয়ার জন্য ওয়াশ ব্লকটি পর্যাপ্ত নয়, সেটি সম্প্রসারণের সম্প্রসারণের উদ্যোগ নিতে হবে।
এখানে সারা দেশের লোকজন এখানে আসে যায়, বিভিন্ন বিদেশিরা এখানে যায় আসে। সব সময়ের জন্য বিদেশির চাপই বেশি। আপনার এই ঢাকা, রাজশাহী, বগুড়া, সিলেট, রংপুর যেখানেই বলেন এখানে শীত মৌসুমি হাজার হাজার লোক হয় এবং সাত গাড়ি আট গাড়ি ওই বান্ন সিটির গাড়ি এখানে সবসময় আসে যায়। সুলতান সাহেব এখানে বেঁচে থাকতে পশু পাখি ভালোবাসত। সেই পশু পাখিগুলো যদি সেই চিড়িয়াখানাটা সরকার মহোদয় এই জায়গা পুনরায় ফিরিয়ে দিত, উনি একটা নৌকা নিয়ে চলাফেরা করতো শিশু বাচ্চাদের নিয়ে, ওই নৌকার ঘাটটা যদি ঠিক করে দিয়ে কিছু দর্শনার্থী দেখার মতো একটু যদি সৌন্দর্য করে দিত, যে সরকার মহোদয়েরও খুব সুনাম হতো এবং নড়াইলবাসীরও খুব ভালো সুনাম বলতো।
বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের এই সংগ্রহশালায় ওনার তেইশটা মূল কাজ আছে। সবথেকে বড় ছবি হলো সভ্যতার ক্রমবিকাশ। তো আমরা নিয়মিত ছবিগুলো সংরক্ষণ করার জন্য যাবতীয় সব কিছু করতেছি।
বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের এই মিউজিয়ামে তার দুর্লভ চিত্রকর্ম এবং তার ব্যবহৃত জিনিসপত্র দেখার জন্য দেশ বিদেশের অনেক দর্শনার্থী এখানে সমাগম ঘটায়।
এস এম সুলতানের জন্ম শতবর্ষ উপলক্ষে আমাদের এই ব্যাপক আয়োজন চলছে। এই আয়োজনে বিশেষ বিশেষ দিক হলো যে তারই প্রতিষ্ঠিত শিশু স্বর্গের শিশুরা শতবর্ষ উদযাপন উপলক্ষ করে একশো বর্গফুট ছবি তারা আঁকছে। চার দিন ধরে তারা এই কাজটি করছে, অক্লান্ত পরিশ্রম করছে।